News Update 7, সত্যের সন্ধানে আমরা আপোষহীন।
সালমান শাহর আত্মহত্যার রূপ নিয়েছে হত্যা মামলায়। অবশেষে বেরিয়ে এসেছে সালমান শাহকে কৌশলে শেষ করার সেই নির্মম পরিকল্পনা। ২৮ বছর পর সালমান শাহর মৃত্যুর রূপ নিয়েছে হত্যায়। ১৯৯৭ সালের ১৬৪ ধারার জবানবন্দিতে রিজভী বলেছিলেন, সালমান শাহর প্রাণহানি ছিল ১২ লাখ টাকার এক চুক্তি। যেই চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। সেই চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড ফারুক ও জাবেদ। জবানবন্দিতে রিজভী সেই লোমহর্ষক হত্যার কথা জানান। রাত ২:৩০টায় সালমানের বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক ও আজিজ ভাই। ঘুমন্ত সালমানের উপর ঝাঁপিয়ে পড়েন তারা। নারকীয় এই কাজে উপস্থিত ছিলেন সালমান শাহর স্ত্রী সামিরা ও সামিরার মা লুসি। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ। সামিরাকে সাহায্য করেন তার মা লুসি। সালমানকে শেষ করার পর ঝুলিয়ে দেওয়া হয় সিলিং ফ্যানে।